প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির যে এই যে আমাদের বাড়ির রাস্তাটা, পুরাটাই রাস্তা মানে এমন বৃষ্টি হয়েছে, বৃষ্টির সাথে সাথে মনে করেন যে তো সব এখন কি সব দেখেন মানুষ চলাচলতি করবে কীভাবে, বাজারে যাবে কীভাবে, মানে এমন অবস্থায় হয়েছে। বৃষ্টি যদি আবার যদি হয় তাহলে এমন আছে এই সম্ভাবনা মনে করেন যে তো পুরা বাড়ি, পুরাটা বাড়ি এমনকি ডুবে যেতে পারে। কিন্তু আমাদের এখানে দেখুন, এখানে কত পানি, কত পানি দেখা যাচ্ছে। এত পানি দিয়ে যদি আরও যদি বৃষ্টি ভরপুর যদি হয়ে যায় তাহলে কিন্তু এখানে আরও চলাচলতি করতে আমাদের খুবই সমস্যা হয়ে যাবে। কেন এখনে খাবার রান্না করতে পারতেছে না ঠিক মতন, তারপরে দিয়ে দেখা গেছে চলাচলতি করতে খুবই কষ্ট হচ্ছে আমাদের। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।